প্রিয় ভাতিজা সৌরভকে কিভাবে অমানসিকভাবে একজন ব্যতিক্রম মস্তিষ্কহীন, যাদের মাথাতে কোনো সেন্স থাকে না, তারাও এত কঠোরভাবে একটা লোকের উপর ঝাঁপিয়ে পড়তে পারে না। ক্ষুধার্ত বাঘের মতো সৌরভের দেহটাকে কুবিয়ে কুবিয়ে তাকে হত্যা, একদম হত্যা করার মতো পরিকল্পনা করেই তারা তার উপর ঝাঁপিয়ে পড়েছিল। আমরা বলতে চাই, আজকে দেবিদ্বারে এত কিশোর গ্যাং কোথায় থেকে আসলো? দেবিদ্বারের স্কুলের জন্য দেবিদ্বার বিখ্যাত, আশেপাশে চার পাঁচটা থানার লোক দেবিদ্বার এসে ভাড়া থাকে। হসপিটালের জন্য দেবিদ্বার বিখ্যাত, আশেপাশে সবাই সেবা করে, সেবা পাওয়ার জন্য দেবিদ্বারের পৌরসভার কাছে ভাড়া থাকে। কিন্তু এই ভাড়াটিয়া ছেলেদের হাতে কে অস্ত্র তুলে দিল? এই ভাড়াটিয়া ছেলেদের হাতে দা, কুড়াল, রামদা কে তুলে দিল? তারা কোন নেতার কোন নেতার স্পর্শ পেয়ে তারা এভাবে হত্যার উদ্দেশ্যে একজনের উপর ঝাঁপিয়ে পড়ে? এভাবে কুপানো দেবিদ্বারের ইতিহাসে নাই, দেবিদ্বারের ইতিহাসে নাই। একটা ছেলের শরীরে প্রায় দশ ব্যাগ আট ব্যাগের মতো রক্ত লাগে, এভাবে নির্মম ভাবে কোপানো একটা মানুষের পক্ষে সম্ভব বলে আমাদের মনে হচ্ছে না। এটা অবশ্যই কোনো না কোনো একটা রাজনীতিক রাজনৈতিক চাল এবং রাজনৈতিক মহলের উস্কানি। তারা যদি মনে করে তারা ক্ষমতায় আছে, তাহলে দেবিদ্বারে যারা প্রকৃত আন্দোলন করেছে সেই আন্দোলনকারীরা দেবিদ্বারকে সচল করে দেবে, তার বিচার না হলে ইনশাআল্লাহ। দেবিদ্বারের আন্দোলনে চার তারিখ না, যদি সৌরভের বিচার না হয় তাহলে সামনে আপনারা যে আন্দোলন দেখবেন গোটা দেবিদ্বারকে অচল করে দেওয়া হবে। তারপর সেই ঢাকায় বসে দেবিদ্বারের সিট নেওয়ার জন্য কেউ বসে থাকবে না। কোন রাজনৈতিক নেতা নয়, কোন বড় বড় ক্ষমতাশীল, বর্তমানে ক্ষমতাশীল নেতার উস্কানিও কাজ হবে না। আমরা তার বিচার চাই। ইতিমধ্যে চার পাঁচ।